কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তিন ঘন্টা বসেছিলাম দেখো স্টেশনে, মানে তখন আর কেউ এসেছিল না। বসে বসে কি করব, ক্যামেরাটা অন করলাম, আর এত গরম চিন্তা করতে পারবে না। তার উপরে আমি চশমাই নিয়ে যাইনি। দিয়ে এখানে বাজরাং মানে এই স্টেশনের ধারেই আর কি একটা মন্দির আছে, ওই মন্দিরে গেলাম, দেখছি পুজো হচ্ছে, অঞ্জলি হচ্ছে, সেখানে ঠাকুরকেও দর্শন করলাম। এবং তারপর আবারও চলে আসলাম, মানে জল টল নিলাম, জল টল খেয়ে দেখছি এখানে চিঙ্কি মাসি নেমে গেছি। চিঙ্কি মাসি দেখছি পোজ দিচ্ছে এবং তার সঙ্গে খেকি আছে, আমাদের হচ্ছে মণিদি আছে, সবাই মিলে দেখছি ওরে বাপরে কি পোজ, চিন্তা করতে পারবে না। এরা নেমে নেমে ভাবছে, মনে হচ্ছে কালনাটাকে ওরা ভাইরাল করবে। দেখো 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 পোলের কাছে দাঁড়িয়ে মনে হচ্ছে ও মাই গড, দেখেছো এইরকমই করে এরা। তো যাই হোক এখানে ওরা ছবি তুলছে, বাবা দেখো নায়িকা লাগছে পুরো, নায়িকা নায়িকা ভাব, বুঝেছো তো? যাই হোক ওই দেখো দেখে নেবে, দেখবে এরা খেয়ে কি আগে দেখবে।
ঠিক আছে, তো সুতরাং আজকে আমাদের একটাই অনুরোধ, সবাই
আমাকে মারলে না তোমরা সবাই, একটা ভিডিও করবে ভাবলাম মারবো সবাই মিলে।
আমি ডাকতে পারি না
ওই দে, এই ধরিত্রীর ক্যামেরাটা হেবি সুন্দর লাগছে।
এই যে আমরা করব জয়, ঠিক আছে, আমরা করব জয়, তাই না?
একদম।
আমরা করব জয়, আমরা করব জয়।
আর এই যে আমাদের রিমি, আমাদের রিমিদের পাশে থাকবো, কিন্তু রিমিকেও আমাদের পাশে থাকতে হবে, নাহলে জয় করতে পারবো না।
রিমি আছে, রিমি আছে।
অনেকেই আসবে, বলবে, অনেক কিছু বলবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
এই ধরিত্রীর ক্যামেরাটা কিন্তু হেভি হেভি সুন্দর লাগছে সবাইকে।
দারুণ ক্যামেরা। আর
যা
হ্যাঁ, হেভি ক্যামেরা।
দেখো
ওয়াও, দারুণ দারুণ।
সেলফি তো কাটা। আবারও সে কাজল, কাজল আমার জীবন ছাড়ছে না, সব গান।
ওইভাবে একটা সেলফি তোলো।
না জামাইবুর জীবন ছাড়বে কেন, কি বলে
এ কি এগুলো উল্টো পাল্টা কথা বলিস না, ক্যামেরা এগুলো কি? তোরা আমার আমাকে কলঙ্কময় করে দিয়েছিস আমার জীবনটা।
ও বাবা, এত সুন্দর ভাইরাল করে দিয়েছি সেটা বলছো না।
এ কি? হ্যাঁ
কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোণে।
বাবা, আহা কোথায় ছিল?
আমার বাবা
চাইলে ইচ্ছা করলেই দেখাতে পারে।
এগুলো আমি একটা
দিদিভাই কোন দিকে তাকাবে ঠিক পাচ্ছে না।
না, তোমাদের ঘরের বউ, তোমাদের দায়িত্বটা দিদিভাই, দিদিভাই এদিকে তাকাও।
দিদিভাই কোন দিকে দিদিভাই কোন দিকে তাকাবে ঠিক পাচ্ছে না।
কে বলছে? এই যে না, আমরা আমরা
আর এত দেখিও না, আমার না ক্যামেরা এখন ইয়ে হয়ে গেছে, বুঝেছো তো, ক্যামেরা ফোবিয়া হয়ে গেছে।
আরে দিদি মানে তো দিদি, দিদি থাকছেন তো?
দিদি থাকছেন স্যার, দিদি থাকছেন স্যার, থাকছেন স্যার, থাকছেন স্যার।
দিদি থাকছেন তো? ইয়েস,
বাবা, এই দিদির ক্ষমতা কতটা আমরা।
সেটা আসলেই বুঝতে পারতে, যারা এখনো বুঝতে পারোনি তারা আসলেই বুঝতে পারতে।
আচ্ছা, আমি আমি
আজকে আরো আরো একদম কঠিন বাস্তব ভাবে প্রমাণটা পেয়ে গেলাম।
আমরা বারবার বলেছি এই দিদির পাওয়ার সম্বন্ধে অনেকের জ্ঞান নেই, তার জন্য দেখো এরিয়া ছাড়া করে দিয়েছে। দিদি এক আসবে কালনা এরিয়া ছাড়া, আমাদের পলানতলা ভিকটিম পালিয়েছে।
একদম। কিরে পালিয়ে গেলি কেন? হ্যাঁ ওটা কে পালালো?
না না পালাইনি, আমাদের অ্যাকিউজড, অ্যাকিউজড পালিয়েছে।
কে? ক্রিমিনাল, হ্যাঁ ক্রিমিনাল পালিয়ে গেছে ক্রাইম করে, লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে
ক্রিমিনাল করে না না পালাইনি, ও আছে কোথাও, ভয় পেয়েছে। আর খুঁজে খুঁজে প্রশাসন নিয়ে আসো।
কেন বলতে কি করলে এরকম কাজ কেউ করে জীবনে?
খুঁজে প্রশাসন নিয়ে আস। এক সব থেকে বড় কাজ দেখো, ওর নিশ্চয়ই সঙ্গীতা চক্রবর্তীর পাওয়ারটা কি দেখিয়ে দিল।
আরে ওয়ার্ডের কিছু হলে এমনি চলে আসে।
চলো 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 চলো,
আর উনি মুখে বলে না, কাজে করে দেখায়।
কালকে সীমাদি, শোনো না, বসো না, বলছি এই যে সীমাদি এখন আপাতত আমার কাছে, যেহেতু কালকে এটা নিয়ে অনেক ভিডিও নামবে জানি, নামো নামো।
আমার ব্যাগ, আমার ব্যাগটা হোক, কি হয়েছে, যত ভিডিও হবে তত মজা, তাই না?
ইয়েস,
ভিডিও, আমরা তো ভিডিও।
খেলার ছলে নিতে হবে এইভাবে। ওয়াইটিতে এত শত্রুতা রাখা যায় না, শত্রুতা নয় মিত্রতার হাত বাড়িয়ে দিন সবাই সবারই উদ্দেশ্যে।
এত হ্যাঁ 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 কদিনের
তবে মরকটকে মিত্র করা যাবে না, না না মরকটকে করা যাবে না দিদি, প্লিজ।
ভাব করে নিয়ে আসো।
No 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 no, আমার আমার আমাদের না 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 বেবি নো।
No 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 no. এই একটা জিনিস, একটা জিনিস দেখো ওর। আচ্ছা দিদি একটুখানি বলছি,
আমি সংসার করতে পারবো না, আমি আর সংসার করতে চাই না।
শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ।